শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট, এছাড়া থাকছে বাণিজ্য এবং ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। এবার জাতীয় সংসদ নির্বাচনের আগে পরে পাঁচ দিনের পরিবর্তে আট দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রাখার প্রস্তাব করেছে সংশ্লিষ্টরা, যা পরীক্ষা নিরীক্ষা করবে নির্বাচন কমিশন। নির্বাচন ঘিরে প্রাক প্রস্তুতিমূলক আইন শৃঙ্খলা বৈঠক শেষে এসব কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে চার নির্বাচন কমিশনার বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে স্বরাষ্ট্র সচিব, ইসি সচিব সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা অংশ নেন। প্রায় দুই ঘন্টার বৈঠকে বেশ কিছু প্রস্তাব দিয়েছে সংশ্লিষ্টরা। ইসি সচিব বলেন, ভোটের সুষ্ঠু পরিবেশ রয়েছে, কোনো শঙ্কা বা উদ্বেগ প্রকাশ করেননি আইন শৃঙ্খলা বাহিনী। সচিব জানান, নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধ, ড্রোন ব্যবহার নিষিদ্ধ এবং পুলিশের জন্য বডি ওর্ন ক্যামেরা থাকবে। প্রচারে ড্রোন ব্যবহার নিষিদ্ধ থাকবে, তবে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করতে পারবে। ভোটে সশস্ত্র বাহিনীর নব্বই হাজার থেকে এক লাখ সদস্য মোতায়েন থাকবে।
পাঁচ দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয়, সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন আট দিন করা হয়। নির্বাচনের আগে তিন দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন। তো আমাদের ইনিশিয়াল প্রোগ্রামিং ছিল, প্ল্যানিং ছিল পাঁচ দিন, এখন প্রস্তাবনাটা এসছে আট দিন। এটা আমরা পরীক্ষা করে দেখব।
জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। প্রসিকিউশনের কাজ তদারকিতে গঠন হয়েছে বিশেষ কমিটি। আজ আইন মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা মানে আসামি পক্ষের হাত পা বেঁধে নদীতে সাঁতার কাটতে বলার মতো। শেখ হাসিনা সহ তিনজনের পক্ষে আজ ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপন করতে গিয়ে এমন মন্তব্য করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপন সময়ে তিনি অভিযোগ করে বলেন, শেখ হাসিনার শাসনামলে অনেক নেতিবাচক প্রসঙ্গ আদালতে উপস্থাপিত হয়েছে, কিন্তু তার ভালো দিক এবং দেশের জন্য করা উন্নয়ন প্রসঙ্গে এড়িয়ে যাওয়া হয়েছে। বলেন, মুক্তিযুদ্ধ quota সংক্ষিপ্ত করার সদিচ্ছা শেখ হাসিনার থাকলেও সেই সুযোগ তাকে দেয়া হয়নি। রাজাকারের নাতিপুতি শব্দটা শেখ হাসিনা আন্দোলনকারীদের বলেন নাই মন্তব্য করে আসামি পক্ষে এই আইনজীবী বলেন, আক্ষরিক অর্থে শেখ হাসিনা এ কথা রাজাকারের নাতিপুতিদের বলেছেন। শেখ হাসিনা সহ অভিযুক্তদের তিন আসামির অভিযোগগুলো আদালতে প্রমাণ করতে সক্ষম হয়নি প্রসিকিউশন, তাই তাদের নির্দোষ দাবি করে এদের খালাস চেয়েছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
এইরকম একটি আইনে যখন কোনো আসামির বিচার হয়, সে বিচারটা প্রশ্নবিদ্ধ থেকে যায়। একটি বিচারের অর্থ হলো এই যে তাকে সর্বপ্রকারের সুযোগ সুবিধা তাকে দিতে হবে। সেই সব সুযোগ সুবিধা থেকে এই আইনের কারণে বাধাগ্রস্ত হয়, এ কথাটা আমি বলেছি। সেই কারণে আমি বলেছি যে আইনটি এমন একটি আইন যে আইনটায় হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়ার মতো, ফেলে দিয়ে বলা হয় তুমি সাঁতার কাটো। এই সাঁতার কাটা কতখানি সম্ভব এটা প্রসিকিউশন রাষ্ট্রের কাছে, এই ট্রাইব্যুনালের কাছে আমি ছেড়ে দিয়েছি।
মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবিতে শহীদ মিনারে আমরণ অনশন এবং শিক্ষক সমাবেশ করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সকাল দশটা থেকে এ কর্মসূচি শুরু হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলওয়ার হোসেন আজিজি জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চলবে। দেশের কোনো শিক্ষক শ্রেণীকক্ষের পাঠদান বা প্রশাসনিক কাজ করবেন না। পরীক্ষা, ডিউটি, অফিস ফাইল সবকিছুই বন্ধ থাকবে। আন্দোলনে একাত্মতা প্রকাশ করে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে যৌক্তিক দাবি নিয়ে শিক্ষকদের রাস্তায় নামতে হবে না।
যে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়েছে, আমরা নাকি এখানে নির্বাচন বানচাল করতে এসেছি, আমরা নাকি এখানে পরিবেশ নষ্ট করতে এসেছি। নিশ্চয়ই এই ঘটনাগুলো থেকে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে যে আমাদের কোনো খারাপ নিয়ত নেই, আমরা আমাদের ন্যায্য দাবি এবং অধিকারের প্রশ্নে এখানে এসেছি, ঠিক কিনা?
এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আপ্রাণ চেষ্টা রয়েছে।
ঠিক।
আপনারা আমাদের শিক্ষাগুরু, আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম।
দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, আপনার কাছে জানতে চাই যে এই দাবি নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা হচ্ছে কি? এটির সঙ্গে আমাদের জানাবেন যে নতুন কোনো কর্মসূচি কি ঘোষণা করা হয়েছে কিনা।
ফারহানা, তার তার আগে আমি একটি বিষয় জানিয়ে রাখতে চাই, কি দিন কি রাত, এই সন্ধ্যা হয়ে গেছে, এখনো কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে আন্দোলনকারী শিক্ষকরা রয়েছেন এবং তারা তাদের দাবির কথা স্লোগানে স্লোগানে জানাচ্ছেন। আপনি যেটি বললেন আসলে সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ করেছে কিনা, সরকারের পক্ষ থেকে আজকে দিনে এখনো পর্যন্ত শিক্ষকরা যেটি জানিয়েছে কেউ কিন্তু যোগাযোগ করেনি। তবে তারা নতুন কর্মসূচি কিছুক্ষণ আগেই ঘোষণা করেছে। তাদের নতুন কর্মসূচি হলো আগামীকাল বেলা বারোটায় প্রতিদিনের মতোই নতুন নতুন কর্মসূচি দেয়, সেই সেই তারই ধারাবাহিকতায় কালকে মৌন মিছিল করবে। সেক্ষেত্রে মুখে কালো কাপড় বেঁধে তারা এই শহীদ মিনার থেকে শাহবাগ গিয়ে অবস্থান নেবে এবং সেখানে কিছু সময় অবস্থান করে আবারও এই শহীদ মিনার প্রাঙ্গণে এসে তাদের যে কর্মসূচি সেটি চলবে। পাশাপাশি তারা যাদের তাদের যে গণ অনশন কর্মসূচি সেটি কিন্তু চলমান আছে এবং সারা দেশের যে কর্মবিরতি শিক্ষা প্রতিষ্ঠানে সেটি কিন্তু চলছে। আসলে তারা গত নয় দিন থেকে আজকে নবম দিনে আন্দোলন পড়লো, পা রাখলো এবং তারা নয় দিন থেকেই কিন্তু বলছে যাদের যে দাবি বিশ দফা বিশ ভাগ বেতন ভাতা বাড়ানো এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা সহ যে সকল দাবি, যে তিন দাবি জানিয়ে আছে সেই দাবি যে কোনো মূল্যেই মানতে হবে এবং এই দাবিতে আসলে এই শহীদ মিনার প্রাঙ্গণ কিন্তু এখনও ছাড়েনি। আমরা দেখেছি সকালবেলা এবং দিনভর কিন্তু এই শহীদ মিনার প্রাঙ্গণ একদমই শিক্ষকদের আন্দোলনকারীদের পদচারণায় মুখর ছিল। স্লোগানে স্লোগানে তাদের যে দাবির কথা, এই দাবি কথা নিয়ে তারা এইখানটায় অবস্থান করেছিল। যদিও এখন সন্ধ্যার পরে কিছুটা শিক্ষকদের উপস্থিতি কমেছে, তবুও কিন্তু তারা শহীদ মিনার প্রাঙ্গণ ছাড়েনি। তারা বলছে তার দাবি নিয়েই কেবল এই শহীদ মিনার থেকে তারা ফিরবে, এমন কথাই কিন্তু শিক্ষকরা জানাচ্ছে। ফারহানা।
জি দাউদ, বুঝতে পেরেছি সেখানকার অবস্থা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের আন্দোলন সম্পর্কে জানালেন সহকর্মী দাউদ হাসান। সময় হলো একটি বিরতির। ব্যবসা বাণিজ্য সহ আরও সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সঙ্গেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
বিরতির পর মাছরাঙা news শোতে আবারও স্বাগত জানাচ্ছি। বয়স পেরিয়েছে একশো সাত, তবে এখনো অটুট দৃষ্টি এবং শ্রবণ শক্তি। অন্যের সাহায্য ছাড়া নিজেই করেন নিজের নিত্যদিনের কাজ। বয়স বাড়লেও মনটা এখনো তরুণ, মনোবলও প্রবল। লালমনিরহাটের শতবর্ষী নূরজাহানের জীবনযাপন নিয়ে দেখুন news শো প্রতিবেদন।
হাকিম।
লালমনিরহাটের একশো সাত বছরের নূরজাহান বেওয়া এখনও চশমা ছাড়াই পড়েন কোরআন শরীফ। জীবনের এতটা বছর অতিবাহিত করেছেন যে তার সামনেই বেড়ে উঠেছে পাঁচ প্রজন্ম। যাদের দাদির বিয়ে খেয়েছেন, চোখের সামনেই তাদেরকেই আবার দাদি হতে দেখেছেন। পরিবার এবং আশপাশের মানুষের জীবনে ঘটে যাওয়া কত কিছুরই তিনি সাক্ষী হয়ে এখনও বেঁচে আছেন। বয়সের ভারে নুয়ে গেলেও একশো সাত বছর বয়সেও নূরজাহান বেওয়ার দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি অটুট। চশমা ছাড়াই পড়েন বই ও পত্রিকা, ব্যবহার করেন মোবাইল, রান্না, কাপড় কাচা, ঘর গোছানো সহ সব কাজ করেন নিজেই। চলাফেরা করেন অন্যের সাহায্য ছাড়াই। বয়স বাড়লেও মনটা এখনও তরুণ, মনোবলও প্রবল।
কোরআন শরীফ পড়তে পারি, পেপার পড়তে পারি, বিনা চশমায় আমি এলে সব কিছু করতে পারি, ভাত রান্না করতে পারি, কাপড় কাচতে পারি। হয়তো কাল কাপড় কাচি নাড়ি দিয়ে রাখছি, আমি নিজ হাতে ভাত খাইতে পারি।
লালমনিরহাটের আদিতমারির মহিষখোচা ইউনিয়নের বাসিন্দা মরহুম মহির খানের স্ত্রী নূরজাহান বেওয়ার জন্ম বাংলা তেরোশো পঁচিশ সালের মাঘ মাসে। এই বয়সেও তিনি সুস্থ, রোগবালাইহীন ও স্বাভাবিকভাবে চলাফেরা করেন।
আমার মায়ের বয়স একশো পার হয়ে গেছে, কিন্তু আমার মা সব কিছু নিজের হাতে সব কিছু করে। বিছানাপত্র, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, সব কিছু নিজে খাওয়া, সব কিছু তার নিজে করে। আমার মার বয়স হইলেও আমাদের ভাই বোনেরা তো কেউ নাই এখানে, ওই কাজের মানুষ দেখাশোনা করে, আর আমি মাঝে মধ্যে আসি।
চার ছেলে ও চার মেয়ের জননী নূরজাহান বেওয়া এখন একাই থাকেন বাড়িতে। সন্তানরা বৃদ্ধ হলেও জীবিকার তাগিদে কেউ থাকেন না তার সঙ্গে। তবে মায়ের দেখভালের জন্য রেখেছেন একজন নারী ও একজন পুরুষকে।
ঘড়ির সময় সেটাও ধরতে পারে এবং দেখা শুনে তারপরে হাঁটা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সমাজ জন্য আল্লাহর কালাম তেলাওয়াত করে।
শিক্ষিত ও ধর্মপ্রাণ নূরজাহান বেওয়া রংপুরের কৈলাস শঙ্কর বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং পেয়েছিলেন মাসিক আড়াই টাকার বৃত্তি। সন্তানদের করেছেন উচ্চশিক্ষিত, ছেলেরা সবাই উচ্চ পদে চাকরি করছেন। তিনি সবার জন্য অনুকরণীয় এক নারী।
বৃত্তি পাচ্ছি আড়াই টাকা, মাসে আড়াই টাকা করে পাচ্ছি। আমি বাংলা না রংপুর কৈলাস সঙ্গম থেকেই টাকা তুলে নিয়ে আসি।
Mahfuzul Hasan, Maasranga news show.
Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো কমপ্লেক্স আগুনে পুড়ে যাওয়ার পর নয় নম্বর গেট দিয়ে পণ্য খালাসের উদ্যোগ নিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ।
গতকাল রাতে কিছু পচনশীল পণ্য ওই গেট দিয়ে খালাস হয়েছে। আজ দুপুরের পর থেকে আবারও শুরু হয়েছে আংশিকভাবে। গেটের সামনে পণ্য আমদানির সঙ্গে সংশ্লিষ্টরা সেখানে ভিড় জমিয়েছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, উড়োজাহাজের চলাচল পুরোপুরি স্বাভাবিক হয়ে এসেছে। কেটেছে শিডিউল বিপর্যয়। বিমান চলাচল বন্ধ থাকায় যেসব যাত্রী শিডিউল বিপর্যয়ে পড়ে বিমানবন্দরে আটকা পড়েছিলেন, পরবর্তী ফ্লাইটগুলোতে তারা সবাই যেতে পেরেছেন।
ডিসিশন দিছে যে এখান থেকে নয় নাম্বার গেটে সব ধরনের পণ্য এখান থেকে বের হবে। এখন আমরা সকাল থেকে এখানে ওয়েট করতেছি, কিন্তু এখনো কাস্টমস অফিসার এখানে আছে, কিন্তু বিমান এখনো কার্যক্রম এখনো চালু করে নাই। আমরা ওই অপেক্ষায় আছি আর কি।
শুনছি যে একটা পণ্য ডেলিভারি হয়েছে, কাঁচামাল, কাঁচামাল একটা পণ্য ডেলিভারি হয়েছে, তারপর আর কিছু হয়নি।
যেগুলা পচনশীল আইটেম, যেমন ফল আছে, আছে মাছ আছে, এগুলা ওই নয় নম্বর গেট দিয়া তড়িৎ খালাসের জন্য এটা তারা সিদ্ধান্ত নিছে। কিন্তু এখানে যে ওয়্যার হাউস পুড়ে গেছে, এখানে কোনো কোনো কিছু এখনো হয় না, সিদ্ধান্ত হয়নি।
একের পর এক কারখানার অগ্নিকাণ্ডের ঘটনাকে ষড়যন্ত্র বলে অভিযোগ করেছে ব্যবসায়ীরা। বিমানবন্দরে অগ্নিকাণ্ডের কারণে আগামী কিছুদিন আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হবে। এতে ক্রেতাদের আস্থা কমার সঙ্গে আন্তর্জাতিক চুক্তিগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। বিমানবন্দরে আগুন দুর্ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র, দুপুরে রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এমন প্রশ্নও তুলেছেন তারা। বলেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় ওষুধ খাতে অন্তত দুইশো কোটি টাকার ক্ষতি হয়েছে। চামড়াজাত পণ্যের কাঁচামাল আমদানিকারকদের ক্ষতির পরিমাণ দশ লাখ ডলারের মতো। সরকার এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠনের দাবি তাদের। সেই সঙ্গে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বীমা দাবি দ্রুত নিষ্পত্তির পাশাপাশি ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করে কার্গো ভিলেজের আধুনিকায়ন এবং সম্প্রসারণ ও ঔষধ শিল্পের জন্য আলাদা আধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত গুদামের ব্যবস্থা করা সহ ছয় দফা দাবি জানান ব্যবসায়ীরা।
একটি উইন্ডো থাকুক। হসপিটাল যদি চব্বিশ ঘন্টা চলতে পারে, বিমানবন্দর যদি চব্বিশ ঘন্টা চলতে পারে, রেলওয়ে যদি চব্বিশ ঘন্টা চলতে পারে, তাহলে আমাদের কাস্টমস হাউসগুলোকে অল্প পরিসরে উইন্ডো কমায় দিয়ে আমাদের এটা বিকাল পাঁচটা থেকে রাত নয়, পরবর্তী দিন সকাল পর্যন্ত এবং শুক্র শনিবারে যদি খোলা রাখা হয়, সেটার জন্য যদি এক্সট্রা চার্জ দিতে হয় আমরা দিতে রাজি আছি।
যেসব পণ্যের বীমা করা ছিল না সেগুলোর ক্ষেত্রে সরকারি বিশেষ তহবিল গঠন করে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান বা ব্যক্তিকে ক্ষতিপূরণ ও সহায়তা প্রদান করার জন্য আমরা বিনীত অনুরোধ করব। ভবিষ্যতে ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করে কার্গো ভিলেজের আধুনিকায়ন ও সম্প্রসারণ এটা অত্যন্ত জরুরি। ওষুধ শিল্পের জন্য আধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত আলাদা গুদামের ব্যবস্থা করা, নিরাপদ নিরাপদ দূরত্বে রাসায়নিক গুদাম স্থাপন করা, কার্গো ভিলেজের গুদাম ব্যবস্থাপনাকে সম্পূর্ণ অটোমেটেড ও আধুনিক প্রযুক্তি নির্ভর হিসাবে গড়ে তোলা।
নিচ্ছি আরও একটি বিরতি। আন্তর্জাতিক এবং খেলাধুলার অঙ্গনের আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। প্যারিসের বিশ্বখ্যাত লুভর জাদুঘর থেকে চুরি গেছে অমূল্য ঐতিহাসিক গহনা। চোরেরা জাদুঘরের ভেতরে ঢুকে নেপোলিয়ন যুগের আটটি মূল্যবান রত্নালঙ্কার নিয়ে পালিয়ে যায়। ফরাসি কর্তৃপক্ষের ভাষায় কিছু বৈদ্যুতিক সরঞ্জাম, কয়েকটি মোটরসাইকেল এবং দারুণ দক্ষতা, এই তিনের সমন্বয়ে ঘটেছে দুর্ধর্ষ এই চুরি। আর এই পুরো ঘটনা ঘটে মাত্র চার মিনিটে।
ফ্রান্সের রাজধানী প্যারিসের বিশ্বখ্যাত লুভর জাদুঘর। উনিশে অক্টোবর সকাল সাড়ে নয়টা, ঠিক এ সময়ই লুভরে ঘটে আলোচিত এই চুরির ঘটনা। প্রতিদিনের মতো দর্শনার্থীদের জন্য জাদুঘর উন্মুক্ত হওয়ার কিছুক্ষণ পরই কয়েকজন অনুপ্রবেশকারী জাদুঘরে প্রবেশ করেন। মূল ভবনের পেছনের দিকের জানালা ভেঙে একটি ভাঁজ করা মই দিয়ে অনায়াসে ভেতরে ঢোকে চোরের দল। নির্বিঘ্নে ঢোকার পরে জাদুঘরের বিখ্যাত অ্যাপোলো গ্যালারিতে, যেখানে প্রদর্শিত হয় ফ্রান্সের রাজমুকুট ও রাজকীয় গহনা। তবে সেসব নয়, চোরেরা বেছে নেয় নেপোলিয়ন যুগের আট আটটি মূল্যবান রত্নালঙ্কার। চুরির পর একইভাবে বেরিয়ে পালিয়ে যায় মোটরবাইকে চেপে। চোখের নিমেষে ঘটে যাওয়া দুর্ধর্ষ এই চুরির ঘটনা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সমৃদ্ধ এই জাদুঘরের নিরাপত্তা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। চোর ধরতে রোববার প্যারিস জুড়ে পুলিশ চালায় নিশ্ছিদ্র অভিযান। লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার আবাসস্থল হিসেবে পরিচিত লুভর জাদুঘরটি পুলিশ ঘিরে রেখেছে। নিরাপত্তার প্রশ্ন তুলে বন্ধ রাখা হয়েছে জাদুঘর। Amina Lucy, Maasranga news show.
Bharat জুড়ে আজ আলোয় ভাসছে ঘরবাড়ি, মন্দির আর মানুষ। আলোর উৎসব দীপাবলি এখন শুধু ভারতের নয়, পুরো বিশ্বের উৎসব। হিন্দু চন্দ্রপঞ্জিকার কার্তিক মাসের আমাবস্যা রাতে শুরু হয় এই উৎসব, যা নতুন আলোর আগমনের প্রতীক।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
দীপাবলি অর্থাৎ আলোর সারি। চন্দ্রপঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের অমাবস্যার রাতে শুরু হয় এই উৎসব, যা প্রতীকীভাবে অন্ধকার থেকে আলোর প্রত্যাবর্তন।
ভারতের ঘরে ঘরে জ্বলে ওঠে প্রদীপ, বিনিময় হয় মিষ্টি আর উপহার। পরিবারের সবাই একসঙ্গে ভাগাভাগি করে নেয় আনন্দ। দিল্লি, মুম্বাই, চেন্নাই সব বড় শহরই এখন আলো আর আতশবাজির মেলা। কিন্তু দীপাবলি শুধু উৎসব নয়, এটি এক প্রতীক, অশুভের উপর জয়, জীবনের উপর মৃত্যুর বিজয়। উত্তর ভারতে দীপাবলি মানে রামের প্রত্যাবর্তন। শিখদের কাছে এটি বন্দি দশা থেকে মুক্তির দিন। বাংলা ও পূর্ব ভারতে এ দিনটি কালী পূজা হিসেবে পালিত হয়, আর ব্যবসায়ীরা পূজা করেন দেবী লক্ষ্মীর। বহু ধর্ম, বহু কাহিনী, একটাই বার্তা, আলো মানে ঐক্য, আলো মানে মানবতার জয়। দীপাবলি আজ ভারতের সীমানা ছাড়িয়ে বিশ্বব্যাপী আনন্দ ও ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। পুরনো অন্ধকার পেরিয়ে নতুন আলোর পথ, এই তো দীপাবলির আসল বার্তা।
মায়ের পায়ের জবা হয়ে
Asif Al Amin, Maasranga news show.
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
মাঠ সংকট আর নানা সীমাবদ্ধতার কারণে পিছিয়ে যাচ্ছে কক্সবাজারের রামু উপজেলার ফুটবল। তবে নতুন প্রজন্মের মধ্যে ফুটবলের প্রতি আগ্রহ বাড়াতে দুই হাজার উনিশ সাল থেকে এই উপজেলায় কাজ করছে ফুটবল ট্রেনিং সেন্টার, স্থানীয়ভাবে যা এখন পরিচিত শিপন স্যারের ট্রেনিং সেন্টার নামে।
সূর্যের আলো ফুটলেই ফুটবল নিয়ে রামুর এই মাঠে নেমে পড়ে প্রায় দুইশো ছেলে মেয়ে। নতুনভাবে এই উপজেলার ফুটবলকে জাগিয়ে তুলছে তারা। কক্সবাজারের রামু উপজেলা থেকে একসময় bangladesh জাতীয় দলেও খেলেছে ফুটবলাররা। অথচ দু হাজার ষোলো সালে দিদারুল আলমের পর আর কেউ লাল সবুজের জার্সি গায়ে জড়াতে পারেনি এই জেলা থেকে। ঐতিহ্য ফিরিয়ে আনতে জেলার সাবেক কৃতি ফুটবলার শিপন বড়ুয়ার উদ্যোগে দু হাজার উনিশ সালে গড়ে ওঠে একটি ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র, স্থানীয়ভাবে যা শিপন স্যারের ট্রেনিং সেন্টার নামে পরিচিত।
ফুটবল ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমি Dhaka second division football club Saif sporting ক্লাবে খেলছি এবং জেলা লিগেও খেলার বেশ কয়েকবার সুযোগ হয়েছে।
এই খেলার মাধ্যমে আমরা আমি ভবিষ্যতে ঢাকার ন্যাশনাল টিমে খেলার সুযোগ করতে পারবো।
ছেলেদের পাশাপাশি এই প্রশিক্ষণ কেন্দ্রে নিয়মিত অনুশীলন করছে মেয়েরাও।
আমাদের একটা স্বপ্ন হচ্ছে যে আমরা এই ট্রেনিং সেন্টার থেকে জাতীয় পর্যায়ে খেলবো। চিটাগং, ঢাকা বিভাগত মানে সিলেট অনেক জায়গায় খেলছি।
পৃষ্ঠপোষকতার অভাব আর মাঠ সংকটের কারণে প্রায় সময় অনুশীলনে ব্যাঘাত ঘটে। তারপরও এখান থেকে গত কয়েক বছরে বিভিন্ন ক্লাব ও বয়সভিত্তিক দলে সুযোগ পেয়েছে অনেক ফুটবলার।
কারণ মাঠ না থাকার কারণে আমরা আজকে বিকেএসপি মাঠে আমাদের অনুমোদন নিয়ে তিন মাসের জন্য আমরা মাঠ অনুমোদন নিয়েছি, এখানে আমাদের প্র্যাকটিস চালিয়ে যেতে হচ্ছে। সরকারি এবং বেসরকারিভাবে আরো সহযোগিতা পাই, আমি আমাকে এবং রামুকে কক্সবাজার সারা বিশ্বে ফুটিয়ে তুলতে পারবো।
এই ট্রেনিং সেন্টারের কাজকে আরো বেগবান করতে পৃষ্ঠপোষকদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন রামুর সাবেক খেলোয়াড়রা।
অনেক উদয়মান এখন তরুণ খেলোয়াড় এখন আগ্রহ প্রকাশ হচ্ছে, তারা নিয়মিত মাঠে আসতেছে এবং তারা এই নিয়মিতভাবে অনুশীলন করলে মানে যে কোনো একজন ভালো মানুষ প্লেয়ার হতে হলে।
ট্রেনিং সেন্টার থেকেও অনেক ফুটবলার ইতিমধ্যে ঢাকা, চট্টগ্রামে তারা অংশ নিয়ে তারা জাতীয় পর্যায়ে তারা অবদান রাখতে শুরু করেছে।
Sunil Barua, Maasranga news show.
এ ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।